নমস্কার বন্ধুরা, সবাইকে আমার রান্নাবান্না চ্যানেলে স্বাগতম। আজ আমি করে দেখাবো ডালের বড়া দিয়ে একটি অসাধারণ নিরামিষ রেসিপি। চলুন রান্নাটি শুরু করা যাক। এই জন্য আমার প্রথমেই লাগবে বুটের ডাল। আমি এখানে এক কাপ বুটের ডাল পাঁচ ছয় ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখলাম। এবার আমি আদা কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে মিক্সারে ব্লেন্ড করে নিব। ডাল পেশা হয়ে গেছে। আপনি এটা মসুর ডাল দিয়েও করতে পারেন। এখানে আমি কিছু টমেটো, আদা কুচি ও কাঁচামরিচ কুচি নিলাম। এবার এগুলিকেও সেম উপায়ে আমি মিক্সারে পিষে নিব। মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি গুঁড়া মশলাগুলো নিব। এখানে নিলাম এক চামচ হলুদ, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া ও মরিচ। মরিচ আপনি যতটুকু ঝাল খাবেন সে অনুযায়ী দিবেন। এবার আমি পেস্ট করা ডালের সাথে এক চামচ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে এখন মাখিয়ে ফেলব। কড়াইতে তেল গরম হলে আমরা ডালের পেস্টগুলো ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিব। আমি এখানে অল্প তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনি চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। আমার বড়ার এক পিঠ হয়ে গেছে। আমি এবার বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিব। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনিও এভাবে লাল করে বড়াগুলো ভাজবেন, তাহলে তরকারি খেতে টেস্ট হবে, বড়াগুলোও ভাঙবে না। এখানে আলু ও পেঁপে আমি কিউব করে কেটে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে আমি আলু ও পেঁপে ভেজে নিব। এই জন্য আলু ও পেঁপে দিলাম এক চামচ হলুদ এক আর স্বাদ মতো লবণ দিলাম। আলু ও পেঁপে ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো নামিয়ে ফেলব। এবার কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিব এক চামচ কালিজিরা, দিয়ে দিলাম কয়েকটি তেজপাতা ও কয়েকটি শুকনা মরিচ ফোড়নের জন্য। এবার টমেটোর যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। এটাকে তেলে কিছুক্ষণ কষানোর পর আমি শুকনো মশলা উপাদানগুলো দিয়ে দিলাম।
এভাবে কিছুক্ষণ মশলাগুলো তেলে কষানোর পর আমি এখানে খানিকটা জল দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু পেঁপে দিয়ে দিব। গুলোকেও আমি সেম প্রসেসে মশলাতে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে পুনরায় ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। জল আপনি ঝোল কতটুকু খাবেন সে অনুযায়ী দিবেন। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়া দিয়ে আবার তরকারি ঢেকে রাখবেন না, তাহলে বড়াগুলো গলে যাবে আর ভেঙে যাবে। এবার আমার তরকারিতে বলক চলে আসছে, আমার তরকারি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম খানিকটা ধনিয়া পাতা কুচি। আপনি এই তরকারিটা মসুর ডাল দিয়েও করতে পারেন। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো। দেখলেন তো কত কম সময়ে হয়ে গেল আমার ডালের বড়ার তরকারি। এটা আপনি মাঝে মাঝে বানিয়ে খাবেন, খুবই অসাধারণ হয় খেতে।